পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। সকল সৎসঙ্গী গুরু ভাইদের আনন্দিত জয়গুরু জানাই। আজ আমি বিবাহ কী, ছেলে মেয়েদের বিবাহ কেমন হওয়া উচিত এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর কি বললেন সেই কথাই বলবো। বিবাহ মানুষের জীবনে বিবাহ একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই দাম্পত্য জীবন যদি সুখকর হয় তবে এর মতো স্বর্গীয় সুখ আর নেই। আর যদি অসামঞ্জস্যপূর্ণ হয় তবে এর মতো নরক যন্ত্রণাও আর নেই। তাই পাক বিবাহ দম্পতি নির্বাচন অতীব গুরুত্বপূর্ণ। ভারতবর্ষে বিবাহ একটি মাঙ্গলিক তথা ধর্মীয় আচরণের মধ্যে বিধৃত। তাই দম্পতি নির্বাচনে পুরুষ স্ত্রীর প্রকৃতির ওপর খেয়াল রেখে এমনভাবে করা হয় যেন একে অন্যকে বিশেষভাবে বহন করতে পারে, একে অন্যকে পরিপূরণ করে চলতে পারে, যেন সুসন্তানের জনক জননী হতে পারে। সুসঙ্গত দম্পতি নির্বাচনের সময় যে কয়টি বিষয় গুরুত্বপূর্ণ দিয়ে বিবেচনা করা হয় তা হলো বর্ণ, বংশ, বয়স, শিক্ষা ও যোগ্যতা। এই প্রতিটি বিষয়ে বর যেন কন্যা থেকে বড় বা শ্রেষ্ঠ হয় এবং তখনই কন্যা বরকে বরণ করতে পারে। এভাবে দম্পতি যুগল পরস্পরকে বিশেষভাবে বহন করে। বিবাহ সমান বি যুক্ত বাহ, জীবন বৃদ্ধির পথে চলতে থাকে। জয় গুরু।